করছি না।
আরে আরেকটা ছবি তুলে দিবা।
কত ছবি নিবা?
একটা একটা লাস্ট এটা হাইটটা।
একবার চিন্তা করছেন একটা মা কত বড় চুতমারানি হলে নিজের মেয়ের সাথে এরকম করতে পারে? আহারে, মায়েরারে খাওয়াইতে খাওয়াইতে পুটকি মুটকি সব বড় বানিয়ে লাগছে। এই মা মাইয়া দুইটারে আমি একটা কথা না বলে পারিই না।
লাউরা মাদার মাদার ইন্ডিয়া।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা?
घेराव शुरू करते हैं बिना किसी बकचोदी।
দেখেন, বর্তমানে আমরা যেই দেশে থাকি এই দেশটা হচ্ছে একটা মুসলিম কান্ট্রি।
ঠিক আছে।
আমি ভালো মতো না জানলে আপনি খুব ভালো মতোই জানেন।
ঠিক আছে।
এই দেশটা একটা মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও এই দেশে রয়েছে অনেক, যেমন মনে করো না
খানকি মাগি, বেশ্যা মাগি, রেন্ডি মাগি, কতি মাগি, সুন্দরী মাগি।
এই সবগুলো মাগিরে পিছনে ফেলায় দিশামণি এবং দিশামণির মা চুত মারানি।
ল্যান্ড।
এখন তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমার মাথা যদি ন্যূনতম মানের গিলু থাকে তাহলে তুমি আমার কথা বুঝতে পারবা।
ঠিক আছে।
এই দিশামণির মায়ের অনলাইনে ই কমার্সের বিজনেস আছে।
ঠিক আছে।
ফেসবুক পেজের মাধ্যমে ড্রেস মেস বকর চক্কর আবিজাবি বিক্রি করে। এই কারণে এই ভদ্র মহিলায় ওর মেয়ের ইচ্ছা না থাকা সত্ত্বেও ওদের জোর করে ভিডিও বানিয়ে টিকটক ফেসবুকে আপলোড করে। অশ্লীলতা, বেহাইয়া ফোন এটি তো এটা আমি কি, এটি আমার কিছু বলার আছে? এগুলো তো তোমরা জানোই, তোমরা তো দেখোই। বিশ্বাস করো ভাই, তোমরা যারা আমার ভিডিও দেখতেছো তোমরা চিন্তাও করতে পারবা না এই দিশামণির মায় কত বড় চুত মারানি। বোকা চোদারা ড্রেস কটা বিক্রি করার লাগে আর কত বকচুদি করবি। এই যে মামের গায়ে যেসব ড্রেসগুলো দেখতেছো না, মূলত ওরা এইসব ড্রেস বিক্রি করে। ওরা ভিডিওর বায়োতে লেখা দেয়, নাম্বার দেওয়া দেয় যে যার পছন্দ হয় ড্রেস কিনবো, মানে ইনডিরেক্টলি কি কয় এটা রে, মানে যেইটাই কোক ওই যেটা করতেছে একেবারে ইউনিক একটা বুদ্ধি, একেবারে খাস প্রমাণ করে দিছে হয় যে আসলে একটা চুত মারানি।
তোমরা কি খাইতে যাবে রেস্টুরেন্টে? কি খাবা?
এই বোদাটা দেখলেই মনটা চায় বাম হাতে থাবড়াই। ওই মাঝে মাঝে চোখের আর মুখের কেমন কেমন জানি করে, মনে হইতেছে ওর পিছন দিয়ে কেউ কিছু ঢুকে দিছে।
একটা ফুটকি মারা দাঁত ভেঙে গেলাম চুত মারানি ভাই।
দেখো দিশারে কয়টা মশা কামড় দিছে দেখি। আল্লাহ, ও কোথাও গেলেই হচ্ছে ওরা মশা কামড়।
আল্লাহ, দিশামণি কোথায় গেলে খালি দিশামণির মশা পুটকি মারে। মানে ওদের অ্যাক্টিংটা দেখছো একবার,
মানে পুটকি মারতে তো মারতে পুরো জেনারেশনে পুটকি মারে দিছে।
কিছু কিছু আবাল চোদা বলা পায় না, আবার দেখে ওদের ভিডিওতে লাইক করে। কোন মাদার চোদারা যে ওদের ভিডিওতে লাইক করে, আমি এইসব মানুষগুলাই মনে করো না ওদের ভিডিও দেখে আর
গো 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 দিতাছিল বোকাচোদার বাচ্চারা।
দেখেন মা ভিডিও করে দেয়, এই যুগে এসে কত কিছু দেখা লাগে। হ্যাঁ মা ভিডিও।
আপনারা শুধু নামেই মা, কামে আপনারা দুইজন
খানকি মাগি।
মানে বাংলাদেশ কতটা ডিজিটাল হয়েছে একবার চিন্তা করেন। মায় মাইয়ারে ফেসবুকে ছাইড়া দেয়, যা সস্তা রিলস বানিয়ে টাকা ইনকাম করে লই আয়। এখন আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, ওই মাগুলা কিরকম আর ভবিষ্যতে মাইয়াগুলো হইব কিরকম।
मादर चोत के बच्चे।
তুমি ঠিক দাও কেন?
হ, তোরা আমার হয়ে যা আর আমি তোর হয়ে যাই, তারপরে সব মেয়ের এক লোক হালে পুটকি মারমু। রাজি আছিস নি? থাকলে ইনবক্সে যোগাযোগ কর। এইসব মানুষগুলো মনে করো না টাকার জন্য নিজের পুটকিও ভাড়া দিতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই না কম না। তোমরা অনেকেই বলো ভিডিও ভালো হয়েছে, কিন্তু ভিডিওতে লাইক করার ফোন দাও না। এই যে এটা যে ক্লিকে লাইক করো না, আমি নিজেও জানি না। এই ভিডিও ভালো লাগার পরও যদি তুমি ভিডিওতে লাইক না করো, তাহলে তোমার বিসি একদম কই যাইবো জানি না, কিন্তু গায়েব হয়ে যাবো।
तो दोस्तों हमारे इंडियन लोग जो है ना।